Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। গতকালের ক্লাসটা একদমই বাজে হয়েছে, বাজে মিনস টেকনিক্যালি খুবই সমস্যা ছিল, আমার কাছে পেন ট্যাবলেট ছিল না এবং ভিডিওটাও আমি পরে দেখলাম, যখন ক্লাসটা চলছিল তখন দেখলাম বারবার ব্লিঙ্ক হয়ে যাচ্ছিল বা ব্ল্যাক হয়ে যাচ্ছিল, তো তার জন্য সরি। আজকে পেন ট্যাবলেট চলে এসেছে এবং আমরা প্রত্যেকদিন সকাল সাতটা থেকে upcoming West Bengal police, Kolkata police constable পরীক্ষা এবং WBP এসআই পরীক্ষাকে লক্ষ্য করে চল্লিশটি করে হুবহু কমনযোগ্য প্রশ্নোত্তর করছি GK অভিযান এই সিরিজের মাধ্যমে। আজকে আমরা একত্রিশ নম্বর প্র্যাকটিস সেট করব এবং পুলিশ পরীক্ষার খাকি উর্দহলের সেরা প্রস্তুতি এবং লড়াই আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে নিচ্ছি। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে এবং আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যাবে। তো গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল, হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে দেখে নেব। দেখো, প্রথম প্রশ্ন ছিল হোমওয়ার্কের, বিশ্ব হেপাটাইটিস দিবস কবে পালন করা হয়? প্রত্যেকেই সঠিক উত্তর করেছিলে, মিলিয়ে নাও, অপশন বি আঠাশে জুলাই বিশ্ব হেপাটাইটিস দিবস পালন করা হয়। দ্বিতীয় যে প্রশ্ন ছিল একদম easy, Neora valley national park কোন রাজ্যে অবস্থিত? তো অবশ্যই অপশন সি পশ্চিমবঙ্গ, আমাদের রাজ্যে অবস্থিত। তো এই ছিল গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক। আজকের ক্লাসেও দুটো হোমওয়ার্ক রয়েছে ক্লাসের শেষে। তার আগে আজ ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেব। তো প্রথম প্রশ্ন দেখো, এক নম্বর প্রশ্ন, বসুন্ধরা সম্মেলন কত সালে হয়েছিল? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে। এবং আজকের ক্লাসে খুব দারুণ দারুণ প্রশ্ন উত্তর রয়েছে একদম পরীক্ষার মতো করে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, উনিশশো বিরানব্বই সালে বসুন্ধরা সম্মেলন হয়েছিল। এটা কোথায় হয়েছিল বসুন্ধরা সম্মেলনটি? ব্রাজিলের রিও ডি জেনেরিও, ঠিক আছে, রিও ডি জেনেরিও কোথায়? ব্রাজিল। পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসে। দেখো, কিছু গুরুত্বপূর্ণ পরিবেশ সংক্রান্ত সম্মেলন আমরা দেখে দেবো। রামসার সম্মেলন হয়েছিল উনিশশো একাত্তর সালে, জলাভূমি সংরক্ষণ তার উদ্দেশ্যে। স্টকহোম সম্মেলন হয়েছিল উনিশশো বাহাত্তর সালে, আন্তর্জাতিক পরিবেশ সুরক্ষা। এবং এই সম্মেলনেই এই পাঁচই জুন আমরা যে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়, এই দিবসটিকে ঘোষণা করা হয়। এছাড়া দেখো, মন্ট্রিল প্রোটোকল খুবই গুরুত্বপূর্ণ, উনিশশো সাতাশি সালে হয় এবং কার্যকারী কার্যকর হয় এই মন্ট্রিল প্রোটোকলটা উনিশশো উননব্বই সালে। এর উদ্দেশ্য কি ছিল? ওজোন স্তরের ক্ষতিকারক পদার্থের নিয়ন্ত্রণ। হয়েছিল ষোলোই সেপ্টেম্বর, ঠিক আছে। এবং যে কারণে ষোলোই সেপ্টেম্বরকে কি বলা হয় তাকে? বিশ্ব ওজোন দিবস। ওকে, নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, আইহোল প্রশস্তি থেকে কোন শাসকের কথা জানা যায়? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি, দ্বিতীয় পুলকেশীর কথা জানা যায় আইহোল প্রশস্তি থেকে। আইহোল প্রশস্তি কে রচনা করেন? রচনা করেন এই দ্বিতীয় পুলকেশীর সভাকবি রবি কীর্তি। সরি, বানান ভুল লিখছি। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা লিপি এবং প্রশস্তির নাম দেখব এবং তার থেকে যার কথা জানা যায় দেখব। হাতিগুম্ফা লিপি থেকে কলিঙ্গরাজ খারবেলের কথা জানা যায়, নানাঘাট শিলালিপি থেকে প্রথম সাতকর্ণীর কথা জানা যায়, নাসিক শিলালিপি থেকে গৌতমীপুত্র সাতকর্ণীর কথা জানা যায়, এরান শিলালিপি থেকে চন্দ্রগুপ্ত এবং ভানুগুপ্তের কথা জানা যায়, ভিতরি স্তম্ভলিপি থেকে স্কন্দগুপ্তের কথা জানা যায়, গঞ্জাম লিপি থেকে শশাঙ্কের কথা জানা যায়। তিন নম্বর প্রশ্ন, পিডিএফ এর পুরো কথাটি কি, ফুল ফর্ম কি? সঠিক উত্তর option C, portable document format. দেখো কিছু অ্যাব্রিভিয়েশন অর্থাৎ শর্ট ফর্ম এবং তাদের ফুল ফর্ম দেখে নেবো কম্পিউটার সম্পর্কিত। ইউপিএস এর full form uninterruptible power supply, S M P S এর full form switched mode power supply, ডিভিডির full form digital versatile disc, C P U এর full form central processing unit, U R L এর full form uniform resource locator, ইউএসবির full form universal serial bus, এইচটিটিপির full form hyper text transfer protocol. খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। চার নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার একমাত্র বন্দর নগরী নিচের কোনটি ছিল? সঠিক উত্তর অপশন ডি, লোথাল। লোথাল কোথায় অবস্থিত রয়েছে? গুজরাটে অবস্থিত রয়েছে। এখানে কি নিদর্শন পাওয়া যায়? ধান চাষের নিদর্শন। সিন্ধু সভ্যতার মধ্যে যে ধান চাষের নিদর্শন এই লোথালে পাওয়া যায়। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমাদের সামনে ডাব্লিউবিপি এসআই পরীক্ষা রয়েছে, তো double star last minute suggestion batch launch করা হয়েছে সিআরপি একাডেমির তত্ত্বাবধানে। একদম হুবহু প্রশ্ন কমন এখান থেকে পাবে। পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী এখানে তোমরা সম্পূর্ণ প্রস্তুতি পাবে। এছাড়া ডাব্লিউবি এবং কেপি কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে সত্তর দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে, যেখানে পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী তোমরা একদম প্রস্তুতি পাবে। অধ্যায় ভিত্তিক, বিষয় ভিত্তিক, ডেসক্রিপটিভ প্যাটার্নে থিওরির মাধ্যমে ক্লাসগুলো পাবে। তো ডেসক্রিপশন বক্স ফলো করো, সেখান থেকে বিস্তারিত পেয়ে যাবে। এছাড়া যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য।
নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান বি সরোদ। দেখো কিছু বাদ্যযন্ত্র এবং তাদের সাথে যুক্ত শিল্পীগণের নাম দেখে নেব। সেতারের সঙ্গে সম্পর্কিত রবিশঙ্কর, বিলায়েত খাঁ। সরোদের সাথে সম্পর্কিত আমজাদ আলী খাঁ, আলাউদ্দিন খাঁ, আলী আকবর খাঁ। তবলার সাথে সম্পর্কিত উস্তাদ আল্লাহ রাখা খান, জাকির হোসেন এবং কিষান মহারাজ। বাঁশির সাথে হরিপ্রসাদ চৌরাসিয়া, পান্নালাল ঘোষ এবং টি আর মহালিঙ্গম। ছ নম্বর প্রশ্ন, নন্দনকানন ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? এখানে আমরা অনেকেই ঘুরতে যাই, একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র, ভ্রমণ স্থান। তো সঠিক উত্তর হবে অপশান এ, উড়িষ্যাতে সম্পর্কিত রয়েছে বা উড়িষ্যাতে অবস্থিত রয়েছে এই নন্দনকানন ন্যাশনাল পার্ক। দেখো কিছু গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান এবং কোন রাজ্যে অবস্থিত দেখে নেব। করবেট জাতীয় উদ্যান, যেটি ভারতের প্রথম জাতীয় উদ্যান, উনিশশো ছত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়, উত্তরাখণ্ডে অবস্থিত রয়েছে। বন্দিপুর জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত রয়েছে। বেতলা ন্যাশনাল পার্ক ঝাড়খণ্ডে অবস্থিত। বান্ধবগড় জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত। দাচিগ্রাম ন্যাশনাল পার্ক জম্মু কাশ্মীরে অবস্থিত। দুধবা জাতীয় উদ্যান উত্তরপ্রদেশে অবস্থিত রয়েছে। সাত নম্বর প্রশ্ন, তত্ত্ববোধিনী সভা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? নিচের কোন সালে তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে অপশানে আঠারোশো উনচল্লিশ সালে। কে প্রতিষ্ঠা করেন? পরীক্ষায় প্রশ্ন আসে। দেবেন্দ্র নাথ ঠাকুর, দেবেন্দ্রনাথ ঠাকুর এটি প্রতিষ্ঠা করেছিলেন। দেখো কিছু গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, তাদের প্রতিষ্ঠাতা এবং সাল আমরা দেখে নেব। ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন লর্ড ওয়েলেসলি আঠারোশো সালে। তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো উনচল্লিশ সালে। স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার ও রাজা রামমোহন রায় আঠারোশো সতেরো সালে। আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায় আঠারোশো পনেরো সালে। একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন হেনরি লুইয়ান ভিভিয়ান ডিরোজিও আঠারোশো আঠাশ সালে। নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন আঠারোশো আটাত্তর সালে। ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায় আঠারোশো আঠাশ সালে। আর্য সমাজ প্রতিষ্ঠা করেন স্বামী দয়ানন্দ সরস্বতী আঠারোশো পঁচাত্তর সালে। নেক্সট আট নম্বর প্রশ্ন, রঞ্জি ট্রফি দু হাজার চব্বিশ জিতেছে নিচের কোন দল? সঠিক উত্তর হবে অপশান বি মুম্বাই। ন নম্বর প্রশ্ন, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন?
সঠিক উত্তর অপশান সি আত্মারাম পাণ্ডুরঙ্গ। তো প্রার্থনা সমাজ দেখো কত সালে প্রতিষ্ঠিত হয়, এটাও পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। আঠারোশো সাতষট্টি সালে আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, ঘরঘরা যুদ্ধ কত সালে হয়েছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি পনেরোশো উনত্রিশ সালে হয়েছিল। কাদের কাদের মধ্যে? বাবর বনাম মাহমুদ সরি মাহমুদ লোদি। ওকে, এখানে বাবর জয়লাভ করে। দেখো কিছু গুরুত্বপূর্ণ যুদ্ধ, তাদের সাল, পক্ষ সমূহ এবং বিজয়ী দেখে নেব। কলিঙ্গ যুদ্ধ হয় দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে, অশোক বনাম কলিঙ্গ রাজ্যের মধ্যে বিজয়ী হন অশোক। তরাইনের প্রথম যুদ্ধ হয় এগারোশো একানব্বই সালে, পৃথ্বীরাজ চৌহান বনাম মোহাম্মদ ঘুরির মধ্যে হয়, এখানে পৃথ্বীরাজ চৌহান জয়ী হন। তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয় ঠিক তার পরের বছর এগারোশো বিরানব্বই সালে, পৃথ্বীরাজ চৌহান বনাম মোহাম্মদ ঘুরি, কিন্তু এবারে মোহাম্মদ ঘুরি জয়লাভ করছেন। পানিপথের প্রথম যুদ্ধ হচ্ছে পনেরোশো ছাব্বিশ সালে ইব্রাহিম লোদি বনাম বাবরের মধ্যে, এখানে বাবর জয়লাভ করছেন। চৌসা যুদ্ধ হচ্ছে পনেরোশো উনচল্লিশ সালে হুমায়ুন বনাম শেরশাহ, এখানে শেরশাহ জয়লাভ করছে। কনৌজের যুদ্ধ হচ্ছে পনেরোশো চল্লিশ সালে হুমায়ুন বনাম শেরশাহ, সেখানে শেরশাহ বিজয়ী হচ্ছেন। নেক্সট আরো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং WBP এবং KP পরীক্ষাকে লক্ষ্য করে সেরা প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে তোমরা একশোটি প্র্যাকটিস সেট পাঁচ হাজার প্রশ্ন উত্তর পেয়ে যাবে এবং প্রত্যেকটা বিষয়ের উপর থেকে প্র্যাকটিস সেট পাবে, সাথে বিগত দশ বছরের প্রশ্ন উত্তর তোমরা পেয়ে যাবে। তো পরীক্ষার সেরা প্রস্তুতির জন্য এখনই যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। এছাড়া বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে যুক্ত হয়ে যাও। এগারো নম্বর প্রশ্ন, ডলোমাইট কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর অপশান বি ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম ধাতুর আকরিক ডলোমাইট। দেখো বিভিন্ন ধাতুর নাম এবং তাদের আকরিকের নাম আমরা দেখে নেব। দেখো লোহার আকরিক হেমাটাইট, তামার আকরিক কপার গ্ল্যান্স, অ্যালুমিনিয়ামের আকরিক বক্সাইট, দস্তার আকরিক জিঙ্ক ব্লেন্ড, সীসার আকরিক গ্যালেনা, টিনের আকরিক ক্যাসিটেরাইট, নিকেলের আকরিক মিলরাইট। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। নেক্সট বারো নম্বর প্রশ্ন, ইলবার্ট বিল কত সালে প্রবর্তিত হয়েছিল?
তো সঠিক উত্তর হবে অপশান এ, আঠারোশো তিরাশি সালে। কে প্রবর্তন করেন? সরি, ল হয়ে গেছে, লর্ড রিপন। এই বিলে কি বলা হয়েছিল? এই বিলে বলা হয়েছিল ভারতীয়রাও ব্রিটিশদের বিচার করতে পারবে। তেরো নম্বর প্রশ্ন, কোন দেশকে বিশ্বের কফির পাত্র বলা হয়ে থাকে? অর্থাৎ কফি উৎপাদনে কোন দেশ প্রথম? সঠিক উত্তর হবে অপশান বি, ব্রাজিল। নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন, সরি নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, খসড়া কমিটি কবে গঠন করা হয়? নিচের কোন সালে কোন তারিখে? খসড়া কমিটি অর্থাৎ ড্রাফটিং কমিটি। তো সঠিক উত্তর হবে অপশানে উনত্রিশে আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে, যার প্রধান ছিলেন doctor B R Ambedkar. Next দেখো, বিশ্বের সর্ববৃহৎ হ্রদ নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি, ক্যাসপিয়ান সাগর হয়ে যাবে বিশ্বের সর্ববৃহৎ হ্রদ। দেখো ক্যাসপিয়ান সাগর ইউরোপ এবং এশিয়ার মাঝে অবস্থিত বিশ্বের সবথেকে বড় হ্রদ, এটি একটি লবণাক্ত হ্রদ। সুপিরিয়র হ্রদ, এটি উত্তর আমেরিকা অবস্থিত বিশ্বের সবচেয়ে বড় স্বাদু পানি বা স্বাদু জলের হ্রদ। ভিক্টোরিয়া হ্রদ, এটি আফ্রিকা অবস্থিত আফ্রিকার বৃহত্তম হ্রদ। এবং বাইকাল হ্রদ অর্থাৎ লেক বৈকাল সাইবেরিয়াতে অবস্থিত, রাশিয়াতে বিশ্বের গভীরতম হ্রদ, প্রায় ষোলোশো বিয়াল্লিশ মিটার এর গভীরতা। ষোলো নম্বর প্রশ্ন, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে চালু করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, লর্ড লিটন। কত সালে? আঠারোশো আটাত্তর সালে। সতেরো নম্বর প্রশ্ন, কোন গ্রহের উপগ্রহ দেখো ক্যালিস্টো, তাতে ওজোন গ্যাসের সন্ধান পাওয়া গেছে? নিচের কোন গ্রহ ক্যালিস্টো, তাতে ওজোন গ্যাসের সন্ধান পাওয়া গেছে? সঠিক উত্তর হবে অপশান বি, বৃহস্পতি। আচ্ছা, বৃহস্পতির বৃহত্তম উপগ্রহ পরীক্ষায় প্রশ্ন আসে, সেটা হচ্ছে গ্যানিমিড।
ওকে, শুধু বৃহস্পতি নয়, গোটা সৌরজগতের মধ্যে বৃহত্তম উপগ্রহ হচ্ছে গ্যানিমিড, পৃথিবীর থেকেও বড়। আঠারো নম্বর প্রশ্ন, ন্যাটোর বত্রিশতম সদস্য দেশ নিচের কোনটি? ন্যাটোর ফুল ফর্ম কি? North Atlantic Treaty Organization. তো এর বত্রিশতম সদস্য নিচের কোনটি? সঠিক উত্তর অপশন বি সুইডেন। উনিশ নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড ব্লাড ডোনার ডে কবে পালন করা হয়? নিচের কোন তারিখে? সঠিক উত্তর অপশানে চোদ্দই জুন। দেখো, সেকেন্ড ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি দিবস পালন করা হয়, বাইশে মার্চ বিশ্ব জল দিবস পালন করা হয়, আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়, ষোলোই সেপ্টেম্বর আন্তর্জাতিক ওজোন স্তর রক্ষা দিবস, চব্বিশে অক্টোবর জাতিসংঘ দিবস। কুড়ি নম্বর প্রশ্ন, সুন্দরবন কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পেয়েছে? কিছু প্রশ্ন রিপিট রয়েছে, যত বেশি করে রিপিট করবে, বারবার করবে, তত কিন্তু প্রশ্নগুলো তোমাদের অ্যাকুরেসি বাড়বে এবং সেই জন্য আমি ইচ্ছা করে কিন্তু কিছু প্রশ্ন রিপিট রাখি। তোমরা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করো প্রশ্ন রিপিট হয়ে যাচ্ছে, কিন্তু রিপিট যত ভালোভাবে করবে তত প্র্যাকটিস হবে, অ্যাকুরেসি বাড়বে। সোজা প্রশ্ন বেশি ভুল যায়। সঠিক উত্তর হবে অপশানে উনিশশো সাতাশি সালে। সুন্দরবন জাতীয় উদ্যানের তকমা পায় সেটা কত সালে? উনিশশো চুরাশি সালে। আচ্ছা, রামসার সাইট তার তকমা পায় দু হাজার উনিশ সালে। একুশ নম্বর প্রশ্ন, মৌমাছি নিচের কোন সাহিত্যিকের ছদ্মনাম? সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশনে বিমল ঘোষের ছদ্মনাম। দেখো কিছু কবি সাহিত্যিক এবং তাদের ছদ্মনাম আমরা দেখে নেব। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম অনিলা দেবী, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানু সিংহ এবং আন্নাকালী পাকরাসি, কাজী নজরুল ইসলামের ছদ্মনাম ধূমকেতু এবং ব্যাঙাচি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কমলাকান্ত, সুকুমার রায়ের ছদ্মনাম তাতা, সুবোধ বোসের ছদ্মনাম কালপুরুষ এবং সুপান্থ। বাইশ নম্বর প্রশ্ন, তহকক ই হিন্দ কে রচনা করেছেন?
তো সঠিক উত্তর হবে অপশান বি আলবিরুনি। ইবন বতুতা কি রচনা করেছেন? সফরনামা এবং কিতাব উল রাহিলা। ওকে, নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ প্রাচীন গ্রন্থ এবং তাদের রচয়িতা দেখে নাও। অর্থশাস্ত্র রচনা করেন কৌটিল্য, বুদ্ধচরিত রচনা করেছেন অশ্বঘোষ, রামচরিত মানস রচনা করেছেন গোস্বামী তুলসীদাস, রামচরিত রচনা করেছেন সন্ধ্যাকর নন্দী, পবনদূত রচনা করেছেন ধৈ, গীত গোবিন্দ রচনা করেছেন জয়দেব, মৃচ্ছক টিকম রচনা করেছেন শূদ্রক। টোয়েন্টি থ্রি, রিহান্দ ড্যাম কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি উত্তরপ্রদেশে অবস্থিত রয়েছে রিহান্দ ড্যাম। দেখো কিছু গুরুত্বপূর্ণ বাঁধের নাম, রাজ্য এবং নদীর নাম দেখে নেব। তেহরি বাঁধ অবস্থিত রয়েছে উত্তরাখণ্ডে ভাগীরথী নদীর উপর। হীরাকুদ বাঁধ অবস্থিত রয়েছে উড়িষ্যাতে মহানদীর উপর। ভাকরানাঙ্গাল বাঁধ অবস্থিত রয়েছে পাঞ্জাবে শতদ্রু বা সতলেজ নদীর উপর। ভবানী সাগর বাঁধ অবস্থিত রয়েছে তামিলনাড়ুতে ভবানী নদীর উপর। মেত্তুর বাঁধ অবস্থিত রয়েছে তামিলনাড়ুতে কাবেরী নদীর উপর। কৃষ্ণরাজ সাগর বাঁধ কর্ণাটকে অবস্থিত কাবেরী নদীর উপর। নাগার্জুন সাগর বাঁধ অন্ধ্রপ্রদেশে অবস্থিত কৃষ্ণা নদীর উপর। টোয়েন্টি ফোর, ব্যাকক্রল শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান বি সাঁতার। টোয়েন্টি ফাইভ, কেরালার উপকূল ভাগ কি নামে পরিচিত রয়েছে? সঠিক উত্তর অপশান বি মালাবার উপকূল নামে পরিচিত রয়েছে। করমণ্ডল উপকূল এটি হচ্ছে কি তামিলনাড়ু। কঙ্কন উপকূল কর্ণাটক। ওকে, নেক্সট দেখো টোয়েন্টি সিক্স, প্রথম মরণোত্তর ভারতরত্ন পুরস্কার কে পেয়েছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি লাল বাহাদুর শাস্ত্রী। কত সালে পান? উনিশশো ছেষট্টি সালে। টোয়েন্টি সেভেন, ভারতের কোন রাজ্যের জনঘনত্ব সবচেয়ে কম?
সঠিক উত্তর অপশান বি অরুণাচল প্রদেশ। আর বিহারে সব থেকে বেশি, এটা হচ্ছে কি জনঘনত্ব, পপুলেশন ডেন্সিটি। টোয়েন্টি এইট, দেখো ল্যাক্রিমাল গ্ল্যান্ড নিচের কোন স্থানে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি চোখে। এটি কি করে? এটি হচ্ছে কান্নার জল উৎপন্ন করে থাকে, ঠিক আছে, কান্নার জল বা অশ্রু উৎপাদন করে। টোয়েন্টি নাইন, গান্ধী আরউইন চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো একত্রিশ সালে। তিরিশ নম্বর প্রশ্ন, এজরা কাপ কোন খেলার সঙ্গে যুক্ত রয়েছে? সঠিক উত্তর অপশান বি পোলো খেলার সাথে সম্পর্কিত রয়েছে এবং এটি হচ্ছে ভারতের প্রাচীনতম পোলো টুর্নামেন্ট। ভারতের প্রাচীনতম পোলো টুর্নামেন্ট কত সালে থেকে শুরু হয়? আঠারোশো সাতাত্তর থেকে শুরু হয়। Thirty one, badminton Asia championship দু হাজার চব্বিশ জিতেছে নিচের কোন দেশ? তো সঠিক উত্তর হবে অপশান বি ভারত। বত্রিশ নম্বর প্রশ্ন, সারিস্কা টাইগার রিজার্ভ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সারিস্কা টাইগার রিজার্ভ, সঠিক উত্তর হবে option B Rajasthan. Thirty three, কোন শহরটি ওয়াটার ওয়ারিয়ারের তকমা পেয়েছে? চারটি শহরের নাম রয়েছে, গ্রেটার নয়ডা, নয়ডা, গুরুগ্রাম, ফরিদাবাদ। তো সঠিক উত্তর হবে option B Noida. Thirty four, Sangbad Prabhakar এই পত্রিকার সম্পাদক কে ছিলেন?
সঠিক উত্তর হবে দেখো অপশন বি, ঈশ্বরচন্দ্র গুপ্ত ছিলেন সংবাদ প্রভাকর এই পত্রিকাটির সম্পাদক। দেখো কিছু গুরুত্বপূর্ণ পত্রিকা এবং তাদের সম্পাদকের নাম দেখে নেবো। সংবাদ কৌমুদী এবং মিরাত উল আকবর, এই দুটো সম্পাদক ছিলেন রাজা রামমোহন রায়। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। The Bengali পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। অমৃত বাজার পত্রিকার সম্পাদক ছিলেন শিশির কুমার ঘোষ এবং মতিলাল ঘোষ। বন্দে মাতরম পত্রিকার সম্পাদক ছিলেন অরবিন্দ ঘোষ। যুগান্তর পত্রিকার সম্পাদক ছিলেন ভূপেন্দ্রনাথ দত্ত। কৃষক বন্ধু পত্রিকার সম্পাদক ছিলেন স্বামী সহজানন্দ সরস্বতী। থার্টি ফাইভ, মিরান্ডা কোন গ্রহের উপগ্রহ? সঠিক উত্তর option B Uranus. Thirty six, Surya Siddhanta গ্রন্থের রচয়িতা নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর option B Aryabhata. Thirty seven, তিতুমিরের প্রকৃত নাম কি? সঠিক উত্তর অপশন এ সৈয়দ মীর নিসার আলী। দেখো কিছু ঐতিহাসিক ব্যক্তি এবং তাদের আসল নাম দেখো। গিয়াসউদ্দিন বলবনের আসল নাম উলুগ খাঁ, গিয়াসউদ্দিন তুগলকের আসল নাম গাজী মালিক, মোহাম্মদ বিন তুগলকের আসল নাম জুনা খাঁ, সিকান্দার লোদির আসল নাম নিজাম খাঁ, বাবরের আসল নাম জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, শের শাহের আসল নাম ফরিদ খাঁ। থার্টি এইট, আলেকজান্ডার কার রাজত্বকালে ভারতবর্ষে এসেছিলেন? আলেকজান্ডার ভারতবর্ষে আসেন তিনশো ছাব্বিশ খ্রিস্ট পূর্বে। সঠিক উত্তর হবে অপশন বি ধননন্দের আমলে। ওকে, এবং তিনি কত মাস ভারতবর্ষে ছিলেন? উনিশ মাস ভারতে ছিলেন। পরীক্ষা এটাও কিন্তু প্রশ্ন আসে। রাজা পুরুষ সাথে যুদ্ধ হয়, হিদিসপাসের যুদ্ধ, এটাও তোমরা জানো। উনচল্লিশ নম্বর প্রশ্ন, সত্য শোধক সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন এ আঠারোশো তিয়াত্তর সালে। এবং কে প্রতিষ্ঠা করেন? জ্যোতিরাও ফুলে। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন, উর্দু কবি গুলজার এবং সংস্কৃত পণ্ডিত জগৎগুরু রাম ভরতাচার্য দু হাজার চব্বিশের নিচের কোন পুরস্কার পেয়েছেন?
এই দুইজন ব্যক্তি উর্দু কবি গুলজার এবং সংস্কৃত পণ্ডিত জগৎগুরু রাম ভদ্রাচার্য। তো কোন পুরস্কার পেয়েছেন দু হাজার চব্বিশ সালে? সঠিক উত্তর হবে অপশন বি, জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন। তো এই ছিল চল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আজকে ক্লাসের মধ্যে থেকে। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রত্যেকদিন সকাল সাতটা থেকে ক্লাসগুলো ফলো করে থাকো। খুবই দারুণ দারুণ প্রশ্ন নিয়ে আসার চেষ্টা করছি এবং এই ধরনের প্রশ্নই পরীক্ষাতে আসবে। সাথে এক্সট্রা নোটস থাকছে যেখান থেকে তোমরা আনুষঙ্গিক আরো অনেক তথ্য জানতে পারছো এবং সেখান থেকেও প্রশ্ন আসলে তোমরা কমন পেতে পারবে। তো আজ ক্লাসে যে দুটো হোমওয়ার্ক রয়েছে দেখে নাও। প্রথম হোমওয়ার্কের প্রশ্ন, একজন চরমপন্থী নেতা হলেন নিচের কোনজন? নিচের চারজন ব্যক্তির মধ্যে থেকে চরমপন্থীকে তোমাদের খুঁজে বের করতে হবে। দু নম্বর প্রশ্ন, স্মল পক্স বা গুটি বসন্তের কারণ নিচের কোন ভাইরাস? তো এই দুটো তোমাদের হোমওয়ার্ক রইল, প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের লাইক এবং কমেন্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট। যারা ক্লাসটা দেখছো প্রত্যেকে একটা করে লাইক করে দাও এবং কমেন্ট করে দাও এবং বন্ধুদের সাথে শেয়ার করো যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। এবং আমাদের যে ব্যাচ কোর্সগুলো রয়েছে, সামনে তোমাদের ডাব্লিউবিপি এসআই পরীক্ষা, তো সেই জন্য double star last minute suggestion batch launch করা হয়েছে। সাথে আপকামিং কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে সত্তর দিনের চ্যালেঞ্জ কোর্স, সম্পূর্ণ পরীক্ষার এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে, ভিডিও ক্লাসের মাধ্যমে, মক টেস্টের মাধ্যমে ক্লাসগুলো করানো হবে। এবং আমাদের যে সেরা প্র্যাকটিস ব্যাচ, যেখানে তোমরা প্রশ্নোত্তর প্র্যাকটিস করতে পারবে প্রত্যেকটা বিষয় ধরে ধরে এবং একশোটি প্র্যাকটিস সেট, পাঁচ হাজার প্রশ্নোত্তর, টেন ইয়ার্স প্রিভিয়াস ইয়ার্স পেয়ে যাবে। তো যার যে ব্যাচ কোর্স প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। এছাড়া বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে ডিটেলস থেকে যুক্ত হয়ে যাও। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.